TikTok account 2026 সালের নতুন নিয়মে কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে অনেক নতুন পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে মাসে লক্ষ টাকা ইনকাম করছেন। আবার একই ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করে সেখান থেকেও কিন্তু মাসে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করছেন। আবার সেই ভিডিওটি ইনস্টাগ্রামে যদি আপলোড করেন সেখান থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি কি জানেন যে ওই ভিডিওটি যদি আপনি টিকটকের মধ্যে আপলোড করেন সেখান থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এর জন্য প্রয়োজন আপনার একটা tiktok account. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করে থাকেন। কারণ টিকটকের মধ্যে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন সেই ভিডিও থেকেও কিন্তু আপনার টাকা ইনকাম করা সম্ভব। আর এর জন্য আপনার কিন্তু একটা টিকটক অ্যাকাউন্টের প্রয়োজন। একটা tiktok account 2026 সালের নতুন নিয়মে কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটা tiktok account খোলার জন্য অবশ্যই আপনার টিকটকের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। আর এটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার যে ফোনের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্লে স্টোর, তাছাড়াও আপনি অ্যাপ স্টোরও যেতে পারেন। তো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই প্লে স্টোরে যেতে হবে। তো আমরা এই প্লে স্টোরের মধ্যে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, ঠিক এখানে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে যে টিকটক। তো এখন দেখতে পাচ্ছেন যে ইনস্টলিং কমপ্লিট, এই যে এখন ওপেন লেখার এসেছে। তো এই ওপেনের উপরে আপনাকে প্রেস করতে হবে। তাছাড়াও আপনি মিনিমাইজ করে আপনার হোম যে ইন্টারফেস রয়েছে সেই হোম ইন্টারফেস থেকেও কিন্তু আপনি টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে যেতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টিকটক অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনি ওখান থেকে ওপেন করতে পারেন, তাছাড়া আপনি এখানেও প্রেস করে দিতে পারেন। তো আমি এখানে প্রেস করে দিচ্ছি। প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে। আপনি যদি চান যে এই অপশনগুলোকে আপনি স্কিপ করবেন তাহলে আপনি এখানে প্রেস করবেন, আর যদি চান যে না আপনি এগুলোকে সিলেক্ট করবেন তাহলে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। এগুলো সিলেক্ট করলে যেটা হবে যে আপনি যে ভিডিওগুলো দেখতে ইচ্ছুক বা আপনাকে ভালো লাগে ঠিক সেই ক্যাটাগরির যদি ভিডিওগুলো আপনি দেখতে চান তাহলে আপনি এই প্লাস আইকনের মধ্যে প্রেস করে দেবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার আপনার আইডিতে এই ধরনের ভিডিওগুলো বেশি সাজেস্ট করবে টিকটক কোম্পানি। তো অনেকগুলো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, ঠিক এই নেক্সট বাটনের মধ্যে আমরা প্রেস করে দেব। তো প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও আপনার চলে এসেছে। তো ভিডিওটি আসার পর এই যে এখানে কর্নারে যে আপনি দেখতে পাবেন আপনার কিন্তু প্রোফাইল আইকনটি দেখাবে। তো এই প্রোফাইল আইকনের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এই প্রোফাইল আইকনের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কোনো অ্যাকাউন্টই নেই। অ্যাকাউন্ট না থাকার ফলে আপনি যে কাজটি করতে পারেন, এখানে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি চার সিস্টেমে অ্যাকাউন্ট খুলতে পারেন। একটা হচ্ছে আপনি ফেসবুক থেকেও অ্যাকাউন্টটি খুলতে পারেন, গুগল থেকেও খুলতে পারেন, তাছাড়া এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও আপনি একটা TikTok account ক্রিয়েট করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে যেটি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে একটি TikTok account ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো আমরা এখন এই জায়গার মধ্যে প্রেস করে দিব। তো ফোন নাম্বারের উপর প্রেস করলে অবশ্যই আপনার কাছে এখানে ফোন নাম্বার চাইবে। তো আপনি যে কাজটা করবেন, যে ফোন নাম্বারটা দিবেন অবশ্যই সেটা 0 বাদ দিয়ে দিয়ে দিবেন, কারণ এখানে 0 কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি এই যে এখানে কন্টিনিউ যে অপশনটি রয়েছে, ঠিক এই কন্টিনিউর মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। কন্টিনিউতে প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই নাম্বারে একটা কিন্তু কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। 6 ডিজিটের একটি কোড যাবে, সেই কোড নাম্বারটি এই জায়গায় কিন্তু আপনারা বসায় দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোড নাম্বারটা আমার চলে এসেছে। তো আমি এখন এই 6 ডিজিটের কোড নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবো। তো আমি দেখতে পাচ্ছেন যে কোড নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু এটা অটোমেটিক নিয়ে নিল। নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটি এখানে আপনাকে একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে আপনার টিকটক আইডির জন্য। অবশ্যই মনে রাখতে হবে আপনার টিকটক আইডিতে পাসওয়ার্ড ব্যবহারের জন্য 8 ডিজিটের একটি পাসওয়ার্ড লাগবে এবং সে পাসওয়ার্ডের মধ্যে নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার এবং লেটার সম্পূর্ণ মিক্সচার একটি পাসওয়ার্ড হতে হবে, যেন সে পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড হয়, তবে আপনার পাসওয়ার্ডটি কেউ হ্যাক করতে পারবে না। ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই কন্টিনিউর মধ্যে যে প্রেস করে দিবেন, তো আমরা এই কন্টিনিউর মধ্যে প্রেস করে দিলাম। কন্টিনিউর মধ্যে প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার বার্থডে চাইবে। তো আমরা এখানে বার্থডে অবশ্যই দিয়ে দেবো। আপনার যে মাস এবং তারিখটি রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। সেগুলো দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ইয়ার, তারপর হচ্ছে তারিখ, তারপর হচ্ছে মাস। তো এইগুলো দেওয়ার পর আপনি এই কন্টিনিউ বাটনের মধ্যে প্রেস করে দিবেন। তো এই কন্টিনিউ বাটনের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার টিকটক আইডি যে নামটি দিতে যাচ্ছেন সে নামটি কিন্তু আপনার এখানে দিয়ে দিতে হবে। তো অবশ্যই আমরা একটি ইউনিক নাম দিয়ে দেবো। তো আমি আমার টিকটক আইডির নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে কন্টিনিউ বাটনটি রয়েছে, ঠিক কন্টিনিউর মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের আইডি ক্রিয়েট হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর ঠিক এরকম আপনার কাছে কিন্তু ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আমাদেরকে কিন্তু আবারও এই প্রোফাইলের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে, কারণ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আমাদের কিছু কাজ থাকে, সে কাজগুলো অবশ্যই আমাদের করতে হবে, আমাদের কিছু সেটিংস ঠিক করে নিতে হবে। আর এই সেটিংসটি ঠিক করার জন্যই মূলত আপনার এই প্রোফাইলের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে কিন্তু ছবি নেই, এই ছবিটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তারপর আপনি যে কাজটি করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে নামটি দিয়েছেন সে নামের কিন্তু একটা ইউজার নেম থাকে, এই যে নামের নিচে দেখতে পাচ্ছেন এই নামের ইউজার নেমটি কিন্তু টিকটক কোম্পানি অটোমেটিক দিয়ে থাকে এবং আপনার যদি আপনার মতো ইউজার নেমটি না হয় সেটিও আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারেন এই এডিটের মধ্যে প্রেস করে। তো আমরা এই এডিটের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর দেখতে পাচ্ছেন যে এই নামটি কিন্তু ওরা দিয়ে দিয়েছে এবং আপনি যদি চান সেটিকে আপনি এডিট করতে পারেন। এডিট করার জন্য যে কাজটি করবেন, অর্থাৎ চেঞ্জ করতে চান, তাহলে আপনি এখানে প্রেস করে দিলেই কিন্তু আপনি এখানে এখন লিখতে পারবেন। তো এরপরে যে কাজটি রয়েছে সে কাজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড বায়ো নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনি এই টিকটকের মধ্যে যে ধরনের ভিডিও আপলোড করতে চান বা আপনার সম্পর্কে কিছু তথ্য এখানে আপনি দিয়ে দিতে পারেন, যেন আপনার ভিউয়ার্সরা বা যে কেউ আপনার আইডিতে ঢুকলে বুঝতে পারে যে আপনি কী ধরনের ভিডিও আপলোড করে থাকেন। তো এগুলো অবশ্যই দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমারটা। এই জন্য আমরা এই বায়োর মধ্যে প্রেস করে দেবো, অ্যাড বায়োতে প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখানে আমরা লিখে দেব। তো আমি আমারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঠিক এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটনটি রয়েছে, ঠিক এই সেভ বাটনের মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি যে বায়োটা দিয়েছিলাম সেই বায়োটা কিন্তু এখন আমার এখানে দেখাচ্ছে। নতুন আইডি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ফলোয়িং নেই এবং ফলোয়ার্স নেই এবং লাইক নেই। আর এই লাইক ফলোয়ার যদি আপনি বাড়াতে চান অবশ্যই আপনি কন্টেন্টের ভিডিও আপলোড করবেন, তবেই কিন্তু আপনার লাইক ফলোয়ার বাড়বে। এভাবেই মূলত 2026 সালের নতুন নিয়মে একটি TikTok account ক্রিয়েট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।